অ্যাক্সিডেন্ট হয়েছে, পানি তো লাগবেই। ভাই পানি তো এক বোতলই আছে, কিন্তু টাকা লাগবো 600।
ও কি রে, শব্দ হইলো কিসের? সুযোগ আজকে পাইছি রে, অ্যাক্সিডেন্ট হয়েছে। কত চেষ্টা করি ভাইরাল হওয়ার, ভাইরাল হইতে পারি না। আজকে এই ভিডিও করে আমি ভাইরাল হয়ে যাম। Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই দেখতেছেন আমার সাথে ডাইরেক্ট সরাসরি লাইভ। আমি আজকে যুক্ত হয়েছি আপনাদের সাথে একটা মর্মান্তিক দুর্ঘটনা দেখানোর জন্য। দেখেন গাইস, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলেন দেখি আমরা এই ভাইটা কে। ইস, ভাইটি মনে হয় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ভাই পানি।
মরে নাই, মরে নাই গাইস, মরে নাই, সে এখনো জীবিত আছে। ভাই আমার ভিউয়ার্সদের জন্য কিছু বলেন ভাই।
ভাই পানি, ভাই পানি দেন ভাই, ভাই একটু পানি,
ভাই আগে একটু কিছু বলেন, ভিউয়ার্সরা কিছু শুনুক তারপরে।
ভাই আমাকে পানি দেন ভাই, বাঁচান ভাই, আমাকে পানি দেন ভাই।
ও নো, সে এখনো বাঁচা আছে, সবাই এর জন্য দোয়া করবেন, কিন্তু এখনো বাঁচা আছে, মরে নাই।
ওই কি শব্দ হলো রে? অ্যাক্সিডেন্ট হয়েছে কিরকম আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। ওই মিয়া, তুমি ফাইজলামি করতেছো নাকি? মানুষ বাঁচে না বাদ তুমি ভিডিও করতেছো।
এত লাগবো ভাই, আমার এনে কত লাইভে মানুষ যুক্ত হয়েছে।
তোর বাইরে ওর মুষ্টি মারি।
ভাই বাঁচান আমারে ভাই, ভাই পানি ভাই, পানি ভাই,
হায় হায় রে, কি কামড়া করতেছিলাম রে, এটা মানুষের জীবন মরে যায় আর আমি আছি আমার ব্লগ নিয়ে। ওই কাজ করা যাবে না, লোকটারে সাহায্য করি।
ভাই বাঁচান আমারে ভাই, ভাই পানি ভাই, পানি ভাই, পানি।
ভাই ভাই আপনি যা পানি নিয়ে আসেন, আমি রিক্সায় করে নিয়ে আসছি। ওই বেনালা, এদিকে আসেন তো ভাই।
কে যে ভাই?
এই যে অসুস্থ অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, ভাই এটা হাসপাতাল নেওয়া লাগবে ভাই।
হ্যাঁ যাবো তো, উঠে ভাই, ভাড়া কিন্তু 200 টাকা লাগবো।
ভাই ভাড়া তো ভাই 50 টাকা এই জায়গাতে, আপনি 200 টাকা চান কিভাবে ভাই? মানুষ মরে যাইতেছে, আপনি একটু দেখবেন না?
ধর মিয়া, সারাদিন এক কেউ কামাই করবো না, কিরাম হইলো কিরাম আসলো, দেওয়ার সময় আবার নাই, আমার পেট চলবো না কি দেখলে ভাড়া 200 টাকা লাগবো।
আসলে বাংলাদেশের মানুষ কোনোদিন ভালো হইব না ভাই। আপনি যান গা, আপনি লাগবো না, আমি এই কোলে করে নিয়ে যাচ্ছি।
ভাই পানি আছে ভাই, পানি পানি পানি।
হ্যাঁ পানি তো আছে, কয় বোতল লাগবো?
ভাই ভাই ওই পাশে একটা সিএনজি দুর্ঘটনা হয়েছে ভাই, একজন পানির লিগে কান্না করতেছে ভাই, ওই জায়গায় একটা পানি লাগবে ভাই, একটা বড় বোতলের পানি দেন।
পাইছি রে সুযোগ আজকে, দামটা একটু বাড়ায় চাই। অ্যাক্সিডেন্ট হয়েছে, পানি তো লাগবেই। ভাই পানি তো এক বোতলই আছে, কিন্তু টাকা লাগবো 600।
কোন কি ভাই, এটা মানুষ বিপদে পড়ছে আর আপনি কিনা 40 টাকার এক বোতল পানির দাম চাইছেন 600 টাকা। আপনার মধ্যে কি কোনো বিবেক নাই? আপনারা কি এখন আমাদের গলা কাটতে দাঁড়াইছেন নাকি?
আর ধর মিয়া, বিপদ, আপনি বিপদ দেখলে আমার পেট চলবো, আমার ব্যবসা করা লাগবো না, এনে বলছি ব্যবসার জন্য।
নিলে নেন, না নিলে না নেন, আমার দাম একদম 600 টাকাই।
আমার কাছে তো এত টাকা নাই ভাই। আচ্ছা ঠিক আছে, পানি না নিলাম, আমরা তো আর আপনাদের কিছু করতে পারবো না। আপনার বিচার আমি আল্লাহর কাছে দিলাম। থাকেন।
ভাই, আপনি একটা কাজ করলেন, আপনি এই জায়গায় এক দোকান দেয় আপনি 20 টাকার পানি 600 টাকা বেচছেন, বিপদে পড়ছে, আপনি তো ফ্রিতে দিয়ে দিতে পারতেন। এটা কোনো কাজটা ঠিক হয় না, সুযোগের সদ্ব্যবহার করছেন।
জবর জ্ঞান আলা, একটা খাওয়ার মুরদ নাই, উনি এসে ফিরেতে জ্ঞান দেবে। যাও, যাও, তোমাকে মতো কাস্টমার লাগবে না, যাও।
ভাই ভাই ভাই, পেন পান নাই ভাই? রিক্সা পান নাই?
না ভাই, ভ্যান তো পাইনি, ভ্যানে অনেক টাকা চাই ভাই।
ভাই আমারও তো পানি দেয় নাই ভাই, পানি 600 টাকা চাই ভাই।
আর তো ধরি নিয়ে।
শালার কুফা মুফা সকালবেলা কোন খাইছে, পানি দিয়ে বেচতে পারলাম না। এই দোকান আমার আর শুদ্ধ করা লাগবে।
এনে শোন, এনে শোন, এনে শোন।
ও ভাই, সে আমার ছাগল রে, সে রে, ভাই, এই আমার ছাগল রে ভাই, আমার ছাগল অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে বাড়ি সবই দিয়ে দিতাম রে ভাই, আপনারা করছেন কি রে ভাই?
আর ভাই এই ও ভাই, নিজের পোলার বেলায় পানি ফ্রি, আর অন্যের পোলার বেলায় 600 টাকা 2 লিটার পানির দাম। আহা,
আমার বলা রে ভাই।
আপনি সময় মতো পানিটা দিলে হয়তো ভাই ছেলেটা এখন বেঁচে থাকতো।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।